আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে হরিণের কস্তুরি, লেবি কস্তুরি বলা হয়, কি কি কাজ হয়, যেটা এখন বর্তমানে আসল নকল আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। ঘটনা আছে কি, এটা আমি আগে মদক তৈরি করতাম, মদকে দিতাম। আজ থেকে পনেরো থেকে বিশ বছর আগে এগুলা করতাম, ছাড়ে দিছি। যেমন মদক তৈরি করতে যদি সামান্য টোকলাবি কস্তুরি দেওয়া হয়, পাওয়া যায়, এর আগে পাওয়া যেত, আজ থেকে বিশ বছর আগে পাওয়া যেত। আমি তৈরি করেছি এগুলা। যারা দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে মদক লিবে এতটুকু পরিমাণে, সামান্য একটু লেবি কস্তুরি এতটুকু পরিমাণে তিনটা কি সাতটা দানা দিলেই ওর শারীরিক সমস্যা সমস্ত কিছু আল্লাহ রহমত সলভ হয়ে যেত। বর্তমানে পাওয়া যায় না। তখন পঞ্চাশ টাকা দিন ছিল, এখন ছয়শো টাকা দিন। সর্ষা এটা পাটের বিচির সমান একটার দাম ছয়শো টাকা কি। তাহলে এটার এতখানি একটা মূল্য তখনকার বাজারে কোমর পক্ষে এক লক্ষ টাকা ছিল। যে এক লক্ষ টাকা দিয়ে তখন হয়তো পাওয়া যেত না, হয়তো চোরাই বা অনেক সময় হরিণ শিকার করে ওটা চোরাইভাবে বিক্রি হতো। আগে খাতো এই লাবি কস্তুরি, হরিণের লাবি কস্তুরি খাতো রাজা বাদশারা। তো আমার এক ভক্ত এই হরিণের কস্তুরি কাছে ফটো তুলে পাঠাইছে যে দিবে। আমি তখন বললাম যে তুমি এটা ম্যাক্সিমাম দু তিন লাখ টাকা বিক্রি হবে, তুমি বেচে দে, তুমি দশ টাকা করে খাও। আমি সদুপদেশ দিয়েছিলাম। তো না, ও একই কথা খেয়ে দিয়েছে যে আমার কাছে দিবে, কিন্তু এটা অ্যাকচুয়ালি অরিজিনাল নয়। অরিজিনাল লাবি কস্তুরি বিচির মতন দানা হবে। আমি কিনছি, আমি নিজে খাইছি, মানুষকে খেলাইছি। তখন একটা পঞ্চাশ টাকা দিন, তখন একটা দানার দাম সরষের পরিমাণে একটা দানার দাম ছিল পাঁচশো টাকা, ইয়া পাঁচশো টাকা ছিল। হয়তো ষাটটা দানা দিতাম, যে মদক তৈরিকে একজনকে দিতাম, টাকা নিতাম। তে সেই ওই তুলনায় এটার মূল্য বর্তমান ওই তুলনায় মূল্য ম্যাক্সিমাম দুইতে তিন লক্ষ টাকা, পাঁচ ম্যাক্সিমাম তিন লক্ষ টাকা চোরাইভাবে আসলেও। তখনকার ওটা যদি হাতে লিচে আশপাশ বাসনায় মোহিত হয়ে গেছে।
কোটার মধ্যে রাখতো, কোটার মধ্যে বার করে দিত। আমি নওগাঁ গোবিন্দ হাজির দোকানে, ব্রিজের নিচে গোবিন্দ হাজির দোকান। গোবিন্দ হাজি হলো কী করে আমি সেটাও বলতেছি। একটা কর্মচারী হিন্দু এক লোক, যুদ্ধর সময় ভারত বাংলা যখন যুদ্ধ, তার আগে বাংলাদেশ থেকে ওরা চলে যায় ভারতে। আর এই কর্মচারী দীর্ঘদিন ধরে ওর কর্মচারী করতো, কাজকাম করতো। ওই কর্মচারী দোকানপাট সব কিছু দিয়েছে, চলে গেছিলো। তখন ওই হজ করেছিল, হজ করার পর তখন নাম আসলো গোবিন্দ হাজি। কিন্তু গোবিন্দ হাজি নয়, গোবিন্দ গোবিন্দ হাজি দোকান বললেই বলে দিবে নওগাঁতে গোবিন্দ হাজির দোকান। ওখানে পৃথিবীর সব কিছু কবিরাজি জিনিসপত্র পাবেন। নওগাঁ ব্রিজের নিচে রিক্সা আলাপ করলেই বিশ টাকা ভাড়া নেবে, সর্বোচ্চ বিশ টাকা ভাড়া নেবে। গোবিন্দ হাজির দোকান সামনে নামিয়ে দেবে আপনি, একে রাস্তার সাথেই গোবিন্দ হাজির দোকান, দক্ষিণ দিকে রাস্তা, ব্রিজের নিচেতে বাটার মোড় থেকে সোজা কথা ব্রিজের নিচে না নিচে যায়, হেঁটে গেলে পাঁচ সাত মিনিটের মধ্যে চলে যেতে পারবেন। সর্বোচ্চ দশ মিনিট লাগবে, দশ মিনিট লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে যাবেন। বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, পাঁচ সাত মিনিট লাগবে, আপনারা যেতে পারবেন। ওখানে যা দরকার তাই নিতে পারবেন, যা কবিরাজি দোকান, যা যা জিনিস সব কিছুই পাবেন ওখানে। তখন আমি কিনছিলাম, তো সেই তুলনায় এটা কিন্তু নয়। এটা একটা, এটা এটা কিন্তু অরিজিনাল হরিণেরই, এটা অরিজিনাল হরিণের, কিন্তু কাটে ওই মুখ আঁটো করে ইয়া করে একটা মেডিসিন দিয়ে এই কালো করছে, লাবি কস্তুরি নয় এটা, যার মধ্যে ঢুকে দিয়ে পাঁচ হাজার টাকাকে বিক্রি করতেছে। অরিজিনাল লাবি কস্তুরি আমি লগত এক লক্ষ টাকা দিলে, বর্তমানে পাঁচ হাজার টাকা বেচতেছে, তাই আমি এক লক্ষ টাকা দিলে কোনো ব্যাপার না, এক লক্ষ টাকা দিলে আমার লস হবে না। তো ঘটনা হচ্ছে কি, এই পাম্পটির পরে আপনারা লাবি কস্তুরি কিনবেন না, এটা অরিজিনাল লাবি কস্তুরি নয়। এটা হরিণের চামড়া দুমড়ে ইয়া করে, এই দেখেন দুমড়ে ইয়া করে এই তামার টেনে দুমড়ে লেজায় একটা করে দিছে, এরকম করে দিয়ে আমরা একটা সিস্টেম ইয়া মন করা হয়ে গেছে, এমনকি বেচতেছে। এটা লাবি লাবি কস্তুরি। কিন্তু লাবি কস্তুরি সামান্য একটু দানা বাড়িতে যদি রাখা হয়, আশপাশ বাড়ি মোহিত হয়ে যাবে গন্ধে। এটা আপনারা দেখেন, ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, সামান্য পরিমাণে আতরে দেয়, সামান্য পরিমাণে সামান্য পরিমাণে আতরে দেয়। ওই আতর মনে করে দিই এইটা দু তিনটা দানা মিশ আতরত মিশ করে হয়তো দেখা গেছে যে এক লক্ষ ফাইল তৈরি করছে বা নাহলে পঞ্চাশ হাজার ফাইল তৈরি করছে। ওর বাসনায় সারাদিন বাসনা থেকেই যায়। এই জিনিসটা দেখা হয় ওখানে। আপনার ইউটিউবে সার্চ দিয়ে দেখেন দি লাবি কস্তুরি কোটি কোটি টাকা মূল্য। তো এরা কোথাতে পাচ্ছে আমি কিছু বুঝতেছি না। তখন তখন সচরাচর ছিল বিশ পঁচিশ বছর আগে অ্যাভেলেবল পাওয়া যেত, যারা মানে চোরাইভাবে আসতো কতগুলা, ভারতের যেমন কতগুলা হরিণ যারা চিনে, যাদের ওই লাবি কস্তুরি হয় তাদের দাঁত ব্যবহার হয়ে থাকে। তিন প্রকার লাবি কস্তুরি পাওয়া যায়, সমস্যা নাই, কিন্তু লাবি কস্তুরি কস্তুরি মদ্দাটাত হয়। তো আপনারা ভুলভ্রান্তি করবেন না, এটা আমি জানলে আমি নিয়ে আসতে নিষেধই করতাম, কিন্তু যাই হোক আমি বলতেছি আমার ভক্ত টাকা পয়সা ছাড়াই আমি এক বিদ্যা দিয়ে দিয়েছি। এই ভক্ত গরিব মানুষ, হ্যান ত্যান গরিব মানুষ তো লাবি কস্তুরি কোথাতে পাইল? হয়তো টাকাতে কিনছে, হয়তো পাঁচ হাজার টাকাতে কিনছে, কিনে এটা অরিজিনাল নয় হ্যান ত্যান এরকম কোনো কিছু হচ্ছে বা দিয়ে এটা থো বা অনেক কিছু, কিন্তু এটা অরিজিনাল নয় আমি বলতেছি। যদি অরিজিনাল লাবি কস্তুরি হয় দুধের সাথে একটা দিবেন, দিয়ে খাবেন, একটু গরম দুধ, উসুসি গরম দুধের সাথে একটা দানা খাই দেয়, স্বামী স্ত্রী চলাফেরা করার পর আমাকে ফোন করে জানাবেন কাকে বলে লাবি কস্তুরি। ওর অ্যাকশান তো সাত দিনে শেষ হবে না, শরীর অন্যরকম হয়ে যাবে। তো ঘটনা হচ্ছে কি, আজকাল চিটারি বাটপারি করে চলতেছে সবাই। দোকানে ইউটিউবে আজকে আমি দেখলাম যে, আমি যখন এটা দেখলাম তখন নকল, তখন আমি ইউটিউবে সার্চ দিলাম যে দেখি লাবি কস্তুরি সম্পর্কে কী, যেটা এটা লাবি কস্তুরি নয়, এরা কীভাবে বিক্রি করতেছে। অনেক দোকানে পাঁচ হাজার টাকা দিয়ে বলে বিক্রি করতেছে। হ্যাঁ আমি দেখলাম অনেকে ছাড়ছে লাবি কস্তুরি ব্যাপারে, কিন্তু এটা অরিজিনাল লাবি কস্তুরি নয়। অরিজিনাল লাবি কস্তুরি দানা দানা হবে, দানা দানা, ছোটো ছোটো দানা দানা হবে, দানা দানা হাতে নেবেন, বোমের মধ্যে থাকে, দোকান মহিদ হয়ে যায়। এখন বর্তমানে ওটা নওগাঁ নওগাঁতেও পাওয়া যায় না, আরও পনেরো বছর আগেতে পাওয়া যায় না, বন্ধ হয়ে গেছিলো। তার আগে তো ওর চালান ছিল কয়টার মধ্যে, তখন বিক্রি করতে করতে ফুরে যাওয়ার পর দাম বেশি, ওই জন্য ও কিনিনি, আমিও পাইনি আজ পর্যন্ত। এটা দিয়ে আর আমি দিই না। লাবি আগে মদক তৈরি করতাম আট প্রকারের ভস্য, পাড়া, বারোটা মশলা, পদ্মমধু, ঘি, এই মধু দিয়ে আরও বিভিন্ন জিনিস আছে, ওগুলো বলতেছি না, পাড়া দিয়ে তৈরি করে লাবি কস্তুরি দিতাম। সামান্য নিতাম হয়তো দশ হাজার টাকার বা দু হাজার টাকার জিনিস দিয়ে তৈরি করে দিতাম। মনে করে দেয় একটা পাঁচশো পনেরো হাজার টাকা দিলে হয়তো তিনটা দানা বা পাঁচটা দানা দিলাম, পাঁচ পাঁচশো পঁচিশশো টাকা দিলাম, আর এদিকে আরও এক এক হাজার টাকা খরচা হলো, সর্বমোট তিন হাজার থেকে চার হাজার টাকা, তিন হাজার থেকে চার হাজার টাকা জিনিস আমি তৈরি করে দিতাম, আমি নিতাম দশ হাজার।
তো ওই রকমকে আমি আগে তৈরি করে দিচ্ছি, খাটনি আছে, সারা ওষুধ কিনতে যেতে হয়, ওগুলো নিয়ে আসতে হয়, এটা আপনারা ভুলভ্রান্তি করবেন না। আর লাবি কস্তুরি পান দিয়ে রাতে খাই দেয় ঘুমাই যাবেন, যদি অরিজিনাল পান কোথাও ভুলভ্রান্তি করবেন না। লাবি কস্তুরি এটা অরিজিনাল নয়। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।